তোমার চরণত থাকিল মোর দণ্ডবত। সর্বোপরি এটিকোনা যায় যায় উপস্থিত আছেন, সবাই তোমরা মহান মানুষ, নররূপে নারায়ণ, সবার চরণত জানাং মোর শতকোটি ভক্তি দণ্ডবত। আজকের এই জলপাইগুড়ির মাঠত, মিলনডাঙ্গার মাঠত উদয়ন গুহ দরবার হওয়া নাগছে দি গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশনের এই মিটিং বা দরবার।
বাপও গেছে মরিয়া, মাও গেছে মরিয়া, আর ওই মাসরাটা একদিন বাপ সাজিয়া সেই ছাওয়াটাক মানসি কইছে, ছাওয়াটা বড় হয়া ওই মাসরাটাক বাপে কইছে, ওটা যে মাসরা, ওটা এতদিন টের পায় নাই। ভালো দিন পরে বাবার বইনি পিসাই উমায় একেবারে পরার বাড়ি থেকে আসিয়া দেখে ওর ভাইয়ের বেটা ভাইস্তাটা মাসরাটাক বাবা কয়া একেবারে ওর পাওত পড়িয়ে লুটি বেড়া, আর মাসরা একেবারে এমন ভাবে তেলে নুনে মাছে মশমে খায়া আচ্ছা মতো ভিআইপি গাড়িত বেড়ায়, আর ওর ভাতিজাটা খালি তিনাং হাল বোয়ায় আর গরু চড়ায়। এইটা দেখিয়া ওর পিসাই কইছে, "বাবা রে, তুই যেটা বাবা কইস ওটা বাবা নয়।" Coochbehar রাজ্যের ভারত মুক্তি চুক্তির দলিল, ইয়ার আগত কোনো সংগঠন বীর করিয়া তলতি ধরিবার পায় নাই, গভর্নমেন্টক চ্যালেঞ্জ দিবার পায় নাই, একমাত্র চ্যালেঞ্জ দিয়া মোকাবিলা করিবার লাগছি আমরা দি গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশন। আজি আঙ্গুর দেশি ভাষাত রাও করি, দেশি Rajbanshi ভাষাত রাও করলে একটা সময় কইছে মাওবাদী, উগ্রবাদী, দেশি মানুষ দেখলে মাওবাদী উগ্রবাদী কয়ে জেলত পাড়ি থুইছে, গুলি করি মারছে, কায় না জানেন? কার দম আছে এলা, এটি দেশি ভাষাত রাও করি ধরছি, করুক তো গুলি, আছে দম? কায় আনছে সাহস? আমরা দি গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশন। কেনে? চুক্তিত পরিষ্কার কওয়া আছে, as per merger agreement, বৃহত্তর Coochbehar এর ভূমিপুত্র Rajbanshi মানসি এই বৃহত্তর মাটির মালিক। আজকে মালিক খাড়া আছি আমরা। এতদিন মালিক চাকর ছিল, চাকরে মালিক সাজিছিল, ওটা আমরা ভাঙি দিছি যে তুই এলা মালিক নমাস, তুই চাকর, আমরাই মালিক। যার জন্য আজকে আমার আজ বুক ফুলিয়া কথা কবার পাই। এবার আমার এই যে এত সুন্দর অধিকারের কথা, চুক্তির কথা, কোনোদিনও কোনো পলিটিক্যাল পার্টি কয় নাই, নাই কয় কংগ্রেস, নাই কয় বামফ্রন্ট।
এক ধানের গোলা ভর্তি ধান ছিল, কংগ্রেস পিরিয়ডে আসিল এক লেভি, আসিয়া গোলার ধান জুতে টুতে চড়িয়ে গোলার ধান পাড়ি নিয়ে যায়া উয়ার গেদি গোষ্ঠী খোয়াইল অভাব বলে।
আমার দেশি মাইনষের গোলার ধান আরে জুতে টুতে মা লক্ষ্মীর ভান্ডার চড়িয়া ধান পাড়ি নিয়ে যা উয়ার গেতি গোষ্ঠী খোয়াইল। এইবার ইয়ার কীর্তিকলাপ তুলতি ধরলে বামফ্রন্ট। বামফ্রন্ট তুলতি ধরে কয় যে কংগ্রেস ভালো নয়, গোলার ধান পাড়ি খায়, তোমরা আমাক ভোট দাও, আমরা তোমার গোলার ধান পাড়িবার নই। আমরা মনে করছি হয় বোধহয় সসায় তো, ইমে তো অন্যায় করলে, গোলার ধান জুতে টুতে চড়ে ধান পাড়লে, এক ঠাসিয়া ভোট দিলং বামফ্রন্ট। এবার বামফ্রন্ট আসিয়া কি করিল? উমে তো গোলার ধান পাড়িয়া উয়ার সাগাই খুচরো খোয়াইল। এবার বামফ্রন্ট আসিয়া আমার জমি কাড়ি নিয়া উয়ার জ্ঞাতি গোষ্ঠী ঘর বাড়ি করে দিয়া বড় বড় অট্টালিকা করে দিল। এইভাবে আরো এক বড় কাজ করি ফেলে। এবার মারাত্মক কথা, আমার জমি ছিল 70 বিঘা, 60 বিঘা, 100 বিঘা, 150 বিঘা, সব বলে 18 বিঘার পরে বলে খাস করিয়া সমস্ত জ্ঞাতি গোষ্ঠী এখানে উপার থেকে আসিলে, কুটি থেকে আসিল, সবগুলো বাড়ি ঘর করে দিয়া সমস্ত জমি দখল করে। এবার 34 বছর পরে আজিকার তৃণমূল সরকার ইমরা ভাল ভাল কথা কইল যে বামফ্রন্টের অত্যাচার সহ্য করি না পায়া ইমাক ভাল মনে করিয়া আইলং ভোট দিয়া আজকে তৃণমূল সরকার আছে। ইমরা ফির কি করিল, ভাল তো করছে করছে। এবার উমরা যদি আমরা জমি জমার কথা কই, প্রথমে কংগ্রেস আমার গোলার ধান পাড়িল, বামফ্রন্ট আমার জমি কমে 18 বিঘা থেকে খাস করি নিল। এবার ইমরা আসিয়া আমাক করি দিল জব কার্ড। প্রত্যেক মানুষের জব কার্ড মানে লেবার কার্ড, কাজ করি খাওয়া কার্ড। কার্ড দেখাবেন, তোমার টাকা পাবেন। এই যে রাস্তার কাজ হইল, 100 দিনের কাজ, খালি যায়া মিশে কোদাল ধরি যায়, কোদালখান মানে ছুটাইবে কি না ছুটাইবে, অমন একটা ছবি video করি পাঠিয়ে দিল। উমরা অফিস থেকে দেখিল যে কাজ হচ্ছে, ওই জব কার্ড শো করা আছে, টাকা।